মাোপুরি সরবার যুবক সমাচার মাধবপুরি সরবার যুবক সমাচার কোরআনের তফসির করায় বারবার কোরআনের তফসির করায় বারবার হয়ে তেসে বার বার হইতেছে বারবার বার বার কোরআনার তফস হয় বার বার কোরআনার তফসী মাধপুরি সরপার যুবক সমাচার মাধোপুরি সরপার যুবক সমাচার কোরআনার তফসির কোরায় বারবার কোরআনার তপসির কোরায় বারবার হইতেছে বার বার ہوئی سے بار بار ہوئی سے بار بار قوران تفسیر ہوئی سے بار بار قوران تفصی جانور کر دولے জানুয়ারি আসলে যুবকের দলে কুরআনের টানে হয় মতুহারা জানুয়ারি আসলে যুবকের দলে কুরআনের টানে হয় মতুহারা মানুষের দার প্রচার করে মানুষের দ্বার প্রচার করে গুম নিদ্রা ছড়ে কোরআনের খাতির তারা গুম নিদ্রা ছড়ে কোরআন খাতির হইতেছে হইতে সে বার বার বারবার বার হইতে সে বার বার তফসির হইতে সে বার তফসির কত যুবকে শীতের মৌসুমে কত যুবকে শীতের মৌসমে গান বাজনা করে আবে ঘে পড়ে এজুগর খালিদ উমর কর এজুগর খালিদ উমর করে পাটিয়ে স প্রভু তুমি তাদরে পাটিয়ে সভু তুমি তাদরে হইতে সে হইতেছে বারবার, বার বার হইতেস বার বার কোরআনের তফসী হইতেছে তার বার কোরআনের তফসির কোরআনের ঋভা কত ব্রহ্মা আসে কোরআনের সুবাসে, কত ব্রহ্মা আসে। তন্ন হক প্রভু তাদের জীবন মুগ দয়া ভূমি করে দাও তুমি মুগ দয়া ভূমি করে দাও তুমি সফল হক প্রভু সফল হক প্রভু সবার জীব নাহা সফল হক প্রভু সবার জীবন হইতেছে বারবার হইতেছে বারবার হইতেছে বারবার হয় তসে বার বার কোরআন তফসির হই তস বেদান মুমিনার সংবিধান খুদারি বেদান মুমিনার সংবিধান ইন্সলাম ক্ষুদারি বেদান মুমিনের সংবিধান ইন্ন দিন দল্লাহিলাম পৌষে দে তারা বলেছেন আল্লাহ কোরআনে প্রমাণ বাইরে বলেছেন আল্লাহ কোরআনে প্রমাণ হইতেছে বারবার হইতেছে একাদার হইতেছে বারবার বার কোরআনের তফসির হইতেছে বারবার বার কোরআনের তফসির ফিতনার জমানায় আল্লাহর দুনিয়ায় ফিতনার জমানায় আল্লাহর দুনিয়ায় কত জনে কত পাপ করছে ফিতনার জমানায় আল্লাহর দুনিয়ায় কত জনে কত পাপ করছে যুবক ভাই তোদের স্বাগত জানায় ওরে যুবক ভাই তোদের স্বাগত জানায় নারায় দেখবিল যুবক ভাই তোদের স্বাগত জানাই প্রাণ খুলে দুয়া দেয় প্রভুরি দরবারি দরবার হইতেছে বারবার হইতেছে বারবার হইতেছে বারবার বার কোরআনের তফসির হইতেছে বারবার কোরআনের তফসির পবিত্র আল কোরআন সবকিছুর সমাধান পবিত্র আল কোরআন তার প্রমাণ পবিত্র আল কোরআন সব কিছুর সমাধান সুরা বাকারা হলে দেখো তার প্রমাণ মুমিনার শেফা মানুষের হেদায়া শেফা মানুষের হেদায়া যুগে যুগে দেখো আছে তার প্রমাণ বাইরে যুগে যুগে দেখো আছে তার প্রমাণ হইতেছে বার হইতেছে বার হইতেছে বারবার কোরআন এর হইতেছে বারবার কোরআন এর তাফসীর আদম ইয়াহিয়া বলে কোরআন কে ভালোবাসিলে আদম ইয়াহিয়া বলে কোরআন ভালোবাসিলে ইহকালে শান্তি পরকালে মুক্তি পায় सगळे মনের এই বাসনা চাই গো মনের এই বাসনা ভুল চাই কমা কোরআনের নূরে কোরআনের নূরে কোরআনের নূরে সাজাই তো আল্লাহ হইতেছে বার বার হইতেছে বার বার হইতেছে বার বার পুরাণের তফসির হইতেছে বার বার পুরাণের তফসির হইতেছে বার বার পুরাণের তফসির